পোলো সোনা, ঘুম ভাঙলো? এত ঘুমোলে চলবে? কতক্ষণ ধরে ঘুমাচ্ছ? চলো একটু ঘুরে আসো, চলো চলো। না এরকম করলে হবে না, চলো একটু বাইরে থেকে ঘুরে আসো। সবসময় ল্যাদ খোরদের মতো ল্যাদ খেতে থাকো। চলো একটু বাইরে চলো, ঘুরে আসি। চলো ওঠো আমার সাথে, চলো চলো ওঠো, চলো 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 ওঠো, আসো আসো, চলো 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 চলো। দেখো দেখো দেখো, চলো। যাবে না? তোমার ঘুরতে যাওয়ার ইচ্ছা নেই? সবসময় শুধু তুমি বাড়িতে শুয়ে শুয়ে ল্যাদ খাবে, এটা কি? শুধু হ্যান্ডশেক করলে হবে? চলো একটু বাইরে থেকে ঘুরে আসো, বাইরের জগৎটা একটু দেখো। চলো ওঠো, আসো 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 আসো, চলে আসো চলে আসো, উঠে আসো। পোলো, হ্যাঁ উঠে আসো আসো, চলো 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 চলো। না হাত দিলে হবে না, যেতে হবে তোমাকে। চলো ঘুরে আসো আমার সাথে। যাবে না তো? আমি চললাম, টাটা বাই। তুমি একা একা বাড়িতে থাকো, আমি ঘুরতে চললাম, বাই।